আমি তুলতে গেলাম ওই।
এবারকার কুস্তি চলছে সিংহ বনাম হরিণ, যেরকম মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, আবার চলছে, দেখা যাক কি হয়। সুন্দর কুস্তি চলছে, দর্শক খুবই আনন্দিত। আমরা পাশাপাশি ইউনিয়ন পনেরো ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাই, তারা এই কুস্তি দেওয়াতে আসলে দর্শক খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, আসলে খুব সুন্দর হয়েছে। আসলে এর কি অবস্থা, মানে আসলে এর থেকে আর কি হলো দেখে একটু দেখো কি হয়েছে।
আরাফাতের সাথে এত বড় বেটা বাড়ে।
হ্যাঁ, একটু আঘাত লেগেছে। আসলে এটা তো শক্তির পরীক্ষা, এখানে একটু আঘাত লাগবে, এটা স্বাভাবিক। এখানে যার যতটুকু শক্তি আছে সে ততটুকু শক্তি প্রয়োগ করছে। এখানে এরকম একটু হবে নিষাদ। আসলে এটা আমাদের, আচ্ছা আপনারা যাই মনে করেন, এ কিন্তু মিনি টাইগার। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রিজল মাস্টারের ছোট ছেলে মিনি টাইগার বলে আমি মনে করছি। আমি মহিলাদের মামুনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দাঁড়ায় খেলা দেখতেছেন, আপনাদের জন্য অনেক মহিলা মা বোনেরা খেলা দেখতে পারতেছে না। দয়া করে আপনারা বসে যান, নইলে আমাদের কমিটির লোকজন কিন্তু ঢুকে আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। আপনারা যে যার মতন বসে যান, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা বসে যান, আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিন। আবার খেলা শুরু হয়েছে।
এমবি থাকলে লাইভ করতাম।
মনিরামপুর থানা ছাত্র দলের আহ্বায়ক বড় অলিয়ার রহমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে মনিরামপুর থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওলা পাতলা ওর সাথে হুক না একটা এ খাইয়ে খাইয়ে মুটাই গেছে, এর সাথে মারা।
হ্যাঁ, এবার আসছে শেষ রাউন্ড, এবার যে জিতবে সেই বিজয় হবে। আরে এটা মিনি টাইগার, এটা মিনি টাইগার। আসলে দর্শক সেই আনন্দ পেল, দর্শক সেই আনন্দ পেল।
চমৎকার কুস্তি হয়েছে। পুরস্কার দাও, পুরস্কার দাও। এবার মেহেদি হাসান, মেহেদি হাসান এবং ইয়ামিন, মেহেদি হাসান এবং ইয়ামিন প্লিজ দ্রুত গতিতে উঠতে হবে মঞ্চে।
এর সাথে ওরা
মেহেদী হাসান, মেহেদী হাসান এবং ইয়ামিন।
আন্টি আসিস কান তালি
সিরাজ ভাই, সিরাজ ভাই, ও সিরাজ ভাই,
এটা হারাই দে, ওই পড়েই গেছে।
ওর একটা লুঙ্গি দাও, ওর একটা লুঙ্গি দাও, আমাদের লোক, ওর একটা লুঙ্গি দাও।
এরপরে মেহেদী হাসান এবং ইয়ামিন। এর পরবর্তী সময় রিয়াদ, পরবর্তীতে রিয়াদ এবং নাসির।